হ্যালো ভিউয়ার্স, আপনারা কিভাবে বাংলালিংক সিম বাংলা টাকায় রোমিং করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সিম কার্ড রোমিং করলে আপনি বাংলাদেশের সিম বিদেশে ব্যবহার করতে পারবেন, যে কোনো ইনকামিং SMS, OTP এগুলো ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। এরপরে আপনি বিকাশ, নগদ এইগুলা বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন, যে কোনো OTP, SMS এগুলো ফ্রিতেই পাবেন এবং সিম কার্ড বিদেশে চালু থাকবে। আগে ডলার পেমেন্টের মাধ্যমে রোমিং করা লাগতো, এখন আপনি বাংলা টাকায়ও রোমিং করতে পারবেন। বাংলা টাকায় রোমিং করলে কি কি সুবিধা এবং আপনি ডলার পেমেন্টের মাধ্যমে রোমিং করলে কি কি সুবিধা অসুবিধা সব কিছুই বলবো এই ভিডিওতে। এখন বাংলা টাকায় রোমিং করার জন্য আপনি চলে যাবেন বিকাশ অ্যাপসে। বিকাশে লগ ইন করার পর আপনি এখানে দেখবেন মোবাইল রিচার্জ নামে একটি অপশন, এখানে টাচ করবেন। এখন আপনি যে বাংলালিংক সিমটি রোমিং করবেন সেই সিমের নাম্বারটি এখানে লিখে দিবেন। আর আপনার সিমটি যদি সৌদি আরবে থাকে বন্ধ অবস্থায়, ওইটাও আপনি রিচার্জের মাধ্যমে রোমিং করে নিতে পারবেন। এটা শুধু সৌদি আরবের জন্য এই প্যাকেজটি। আর বিস্তারিত আমি এই ভিডিওতে বলবো, তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন। এখানে বাংলালিংক সিমের নাম্বারটি লিখে দিবেন। বাংলালিংক সিমের নাম্বার লেখার পর এখানে অপারেটর সিলেক্ট করে দিবেন বাংলালিংক। এখন এই ব্যালেন্সের জায়গায় আপনি লিখবেন 594 টাকা। 594 টাকা এখানে লিখে দিবেন। 594 দেওয়ার পরে নিচে এগিয়ে যান, এখানে একটি টাচ করবেন। এখন এখানে দেখেন এই লেখাটি চলে আসবে, 3 GB 15 minute valid in Saudi Arabia only prepaid offer. এটা শুধু সৌদি আরবের জন্য হজ রোমিং প্যাকেজ, 3 GB 15 minute শুধু সৌদি আরবে চলবে। এই 594 টাকা রিচার্জ করলে আপনি এই প্যাকেজের মাধ্যমে রোমিং সার্ভিসটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। এটার মেয়াদ থাকবে 7 দিন। 7 দিন পরে আবার অটোমেটিক রোমিং সার্ভিসটি অফ হয়ে যাবে। এই প্যাকেজ যতদিন অ্যাক্টিভ থাকবে ততদিনই রোমিং অ্যাক্টিভ থাকবে, 7 দিনের জন্য এটা। এইভাবে চাইলে আপনি বাংলালিংক সিম বাংলা টাকায় রোমিং করে নিতে পারবেন। এখন আবার অনেকেই আছেন যে সারা জীবনের জন্য রোমিং করতে চান, লাইফ টাইমের জন্য, তারা আমাদের মাধ্যমে ডলার পেমেন্টের মাধ্যমে রোমিং করে নিতে পারবেন। বিদেশে বন্ধ থাকা অবস্থায় এটাও করতে পারবেন এবং বাংলাদেশে থাকলে সিম ওইটাও করতে পারবেন। আমরা ডলার পেমেন্টের মাধ্যমে রোমিং করে দিব, এটার মেয়াদ থাকবে লাইফ টাইম। আর আপনি চাইলে এভাবে রোমিং করে নিতে পারেন প্যাকেজ অ্যাক্টিভ করে। আর দুইটার মধ্যে পার্থক্য এইটাই, এটা হচ্ছে আপনার বাংলা টাকায় রোমিং করলে একটা মেয়াদ থাকবে, মেয়াদ শেষ হয়ে গেলে বন্ধ হয়ে যাবে। আর ডলার পেমেন্টের মাধ্যমে করলে এটা আপনার সারা জীবনের জন্য রোমিং হয়ে যাবে। এইভাবে আপনারা খুব সহজেই বাংলা টাকায় রোমিং করতে পারবেন। অথবা কেউ যদি আপনারা রোমিং করতে চান ডলার পেমেন্টের মাধ্যমে লাইফ টাইমের জন্য, তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা বাংলালিংক ছাড়াও রবি, এয়ারটেল, বাংলালিংক যে কোনো সিম রোমিং করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।